ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal D A salary. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। তো ফ্রেন্ডস, ডিএ প্রশ্নে ক্রমে সুর চড়ালেন বিরোধী কর কর্মচারী ইউনিয়ন, জবাব দিতে পাল্টা মঞ্চে হাজির হতে পারেন মমতা। তো পাল্টা মানে জবাব দিতে পাল্টা মঞ্চে হাজির হতে পারেন মমতা। কি বলা হয়েছে? সব পরিকল্পনা মাফিক চলছে। জানুয়ারি মাসে নেতাজি ইন্ডোরে শাসক দল সমর্থিত পশ্চিমবঙ্গ কর্মচারী ফেডারেশনের এক সভা হবে এবং সেখানে বক্তা হিসেবে আমন্ত্রণ জানানো হবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, এরকমটাই কিন্তু জানানো যাচ্ছে। তারপরে কি বলা হয়েছে দেখুন, শিওরে লোকসভা ভোট, মানে সামনে কিন্তু লোকসভা ভোট, সেই সুযোগ মহার সেই সুযোগে মহার্ঘ ভাতার দাবিতে সুর চড়াচ্ছেন চড়াতে শুরু করেছেন একে একে বিভিন্ন রাজ্য সরকারি কর্মচারী সংগঠন। সেই আবহে ডিএর ডিএ নিয়েও কিন্তু রাজ্য সরকারের অবস্থান স্পষ্ট করতে করতে পাল্টা শাসকদের সরকারি কর্মচারী সংগঠনের সভায় হাজির হয়ে জবাব দিতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সব পরিকল্পনা মাফিক চলছে। জানুয়ারি মাসে ইন্দোর নেতাজি ইন্ডোরে শাসক দল সমর্থিত পশ্চিমবঙ্গ কর্মচারী ফেডারেশনের এক সভা হবে, সেখানে বক্তা হিসেবে আমন্ত্রণ জানানো হবে মুখ্যমন্ত্রীকে। মনে করা হচ্ছে সেই মঞ্চ থেকেই তিনি ডিএ নিয়ে রাজ্য সরকারের অবস্থান স্পষ্ট করে দেবেন, এরকমটাই কিন্তু মনে করা হচ্ছে। তারপরে দেখুন, প্রসঙ্গত ঘনিষ্ঠ মহলে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জানিয়েছেন, তারা আশা করছে ফেব্রুয়ারি মাসে সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানিতে ইতিবাচক কোনো রায় পাওয়া যেতে পারে। তাই সুপ্রিম কোর্টের রায় ঘোষণার আগেই কিন্তু রাজ্য সরকার তাদের অবস্থান স্পর্শ মানে স্পষ্ট করতে পারে বলে মনে করছে রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ। সেক্ষেত্রে কিন্তু জানুয়ারি মাসে পশ্চিমবঙ্গ তৃণমূল কর্মচারী ফেডারেশনের সভাকে ঘোষণাস্থল হিসাবে বেছে নিতে পারেন মুখ্যমন্ত্রী। এবং আরও এখানে দেখুন বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন, ইতিমধ্যে সরকারি কর্মচারীদের সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চ ডিএর দাবিতে ডিসেম্বর এবং জানুয়ারি মাসে মাস জুড়ে একগুচ্ছ কর্মসূচি ঘোষণা করে দিয়েছে। শহীদ মিনারের তাদের অবস্থান চলার পাশাপাশি চলতি মাসে উনিশ তারিখ থেকে প্রায় তারা রাজ্য সরকারি কর্মচারী সদর দপ্তরে নবান্নের সামনে কিন্তু ধর্ণা কর্মসূচি করবেন। কর্মসূচি চলবে বাইশে ডিসেম্বর পর্যন্ত। পাশাপাশি ডিএর দাবিতে পাশাপাশি কিন্তু ডিএর দাবিতে ডিএর দাবিতে আন্দোলনও করবে এবং জানুয়ারি মাসে দ্বিতীয় এবং তৃতীয় সপ্তাহে কলকাতা মিছিলে আয়োজন করা হবে। সেই মিছিলে যোগ দেওয়ার জন্য আহ্বান জানানো হয়েছে বিভিন্ন ক্ষেত্রে চাকরি প্রার্থী ও চাকরিজীবী মঞ্চের নেত্রীকে নেতৃত্বকে। ওই দিন হাওড়া, শিয়ালদা এবং হাজরা থেকে তিনটি মিছিল মিলিত হয়ে শহীদ মিনারে সেখানে আয়োজিত হবে এক প্রতি প্রতিবাদ সভা এবং জানুয়ারি মাসের শেষ সপ্তাহে ধর্মঘট কর্মসূচির ডাক দেয়া হয়েছে। তিন দিন অর্থাৎ বাহাত্তর ঘন্টা ধরে এই কর্মসূচি চলবে বলে জানিয়েছে মঞ্চের নেতা। মঞ্চের নেতারা কিন্তু বলেছে যে বাহাত্তর ঘন্টা ধরে চলবে। তারা ঘোষণা করেছেন ওই ওই তিন দিন সরকারি অফিস, স্কুল, কলেজ, বিদ্যালয় ধর্মঘট কর্মসূচি পালন করবে এবং সরকারি কর্মচারীরা আবার বামপন্থী সরকারি কর্মচারীদের সংগঠনে বঙ্গীয় শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতি চল্লিশ শতাংশ ডিএর দাবিতে মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের আবেদন করেছে নবান্নে। এরকম ব্যবস্থায় শাসক দলের কর্মচারী ইউনিয়ন পাল্টা সভা করে বিরোধী সংগঠনগুলিকে জবাব দিতে চলেছে। তো তারপরে দেখুন এখানে বলা আছে এই এই বছর বাজেট অধিবেশনের সময় মুখ্যমন্ত্রীর নির্দেশে অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য রাজ্য সরকারি কর্মচারীদের জন্য তিন শতাংশ ডিএ ঘোষণা করেছিল। মনে করা হচ্ছে আগামী বছর সেই ধরনেরই ঘোষণা আবার করতে পারে মুখ্যমন্ত্রী, কারণ দু হাজার উনিশ সালে অক্টোবর মাসে নেতাজি ইন্ডোরে তৃণমূল কর্মচারী ফেডারেশনের সভা থেকে ষষ্ঠ বেতন কমিশন চালু করার ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী। সেই সময় তৃণমূলের রাজ্য সরকারি কর্মচারী ইউনিয়নের দায়িত্বে ছিলেন তৎকালীন মন্ত্রী শুভেন্দু। এইবার তিনি রয়েছেন বিরোধী দলনেতা আসনে এবং তিনি বারবার রাজ্য সরকারি কর্মচারীদের ডিএর দাবিতে সরব হচ্ছেন। তাই মনে করা হচ্ছে লোকসভা ভোটের আগে বিজেপি বিভিন্ন ক্ষেত্রে সরকারি কর্মচারীদের প্রভাবিত করার আগেই ডিএ নিয়ে রাজ্য সরকার অবস্থান স্পষ্ট করে দেবেন মমতা। তবে কর্মচারী ফেডারেশনের মানে যে আহ্বায়ক প্রতাপ নায়ক ওই প্রস্তাবিত সভাকে বিরোধী সংগঠনগুলির পাল্টা সভা সভা বলতে নারাজ। তিনি বলেন, আমাদের সর্বস্তরেই কমিটি ঠিক হয়ে যাওয়ার পরে আমাদের চেয়ারম্যান মানস ভূঁইয়া জানুয়ারি মাসে রাজ্য সরকারের রাজ্য সম্মেলন করতে চান। সেই সম্মেলনে আমরা মুখ্যমন্ত্রীর প্রধান অতিথি হিসেবে আমন্ত্রণ করেছি এবং আশা করব তিনি আমাদের মানে আবেদনে সাড়া দিয়ে ওই সভায় আসবেন। এই সভায় সঙ্গে বিরোধীদের কর্মচারী ইউনিয়নের আন্দোলনের কোনো যোগাযোগ নেই। তো ফ্রেন্ডস, পুরো বিষয়টি বুঝতে পারলেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.